আজকে আমরা আমাদের বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ, আমরা চোদ্দশো বত্রিশ নতুন বর্ষকে স্বাগত জানাচ্ছি এবং আজকে অবশ্য একত্রিশে চৈত্র, চৈত্র সংক্রান্তি এবং নববর্ষ উদযাপন করছি। এই নববর্ষ উদযাপন করছি আমরা এখানে ইউনো প্রবাসে যেমন হয়, আমরা কিছু মেলা মেলা করছি, বৈশাখী মেলা। এখানে বিভিন্ন ধরনের পোশাক আছে, খাবার আছে, বাঁশ বেতের শিল্প নিয়ে কিছু স্টল আছে, আর গহনার স্টল রেখেছি। আমরা এখন একটা শোভাযাত্রা করলাম, শুভ কামনা দিয়ে, আনন্দ দিয়ে একটি শোভাযাত্রা করেছি। এরপর সন্ধ্যা থেকে রাত পর্যন্ত প্রবাসীর বিভিন্ন গুণী শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক পর্ব অনুষ্ঠিত হবে।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের ভবিষ্যৎ, আমরা সবসময় এটা বিশ্বাস করি, আমরা প্রবাসী, প্রবাসী থাকছি কিন্তু আমার রুট বাংলাদেশ। আমার আগামী প্রজন্ম, আমরা যেন আমার সংস্কৃতি, ঐতিহ্য, শিক্ষাকে ধরে রাখতে পারি, এটাই। এর জন্য যতটুকু সম্ভব আমরা করার চেষ্টা করি।
কমিউনিটির মধ্যে, নতুন প্রজন্মের মধ্যে বাংলার সংস্কৃতি কৃষ্টিটাকে তুলে ধরবার এই চেষ্টাটার জন্য অব্যাহত রাখি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
তবে পয়লা বৈশাখ থেকে ইয়ং জেনারেশন যারা, তারা কি শিখতে পারলো?
পয়লা বৈশাখ থেকে ইয়াং জেনারেশন, যখন একটা শিশু, একটা যুবক, একটা কিশোর যখন আমার বাংলায় গান গাচ্ছে, যখন আমার রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি সাথে পরিচিত হচ্ছে বৈশাখের অনুষ্ঠানের মধ্য দিয়ে, তারা যখন গান গাচ্ছে, তারা যখন আবৃত্তি করছে, তারা যখন বৈশাখের ধামাঢোলের মধ্য দিয়ে নাচছে, এই যে কালচারটা, এই কালচারটা কোথা থেকে এসছে এটা তারা শিখছে এবং তারা জানছে। এটাই হচ্ছে আমাদের অর্জন, এটাই হচ্ছে অ্যাচিভমেন্ট।
কিসের আয়োজন করেছেন?
আমরা আজকে পয়লা বৈশাখের আয়োজন করেছি, বাঙালি প্রোগ্রাম, যেটা এইখানে মানুষ ভুলেই গেছে যে পয়লা বৈশাখ বা বাঙালি কোনো প্রোগ্রাম আছে। মাশাআল্লাহ, অনেক ভালো বেচাকেনা হচ্ছে আমাদের এবং অনেক সুন্দর, বাচ্চারা সবচেয়ে বেশি বাচ্চারা মজা পাচ্ছে এরকম একটা প্রোগ্রামে আসতে পেরে। আমরা আশাবাদী যে ভবিষ্যতে আমরা আরো সুন্দর প্রোগ্রাম করব। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সাজঘরের পক্ষ থেকে আমি বলছি, আমার নাম রুমি।
মঙ্গল শোভাযাত্রার আয়োজন করছে। এই অতীশ প্লাজার পিছনের পার্কিং লট থেকে আমরা মঙ্গল শোভাযাত্রা শুরু করবো এক্স্যাক্টলি পাঁচটার সময়।
বা এটা মন্ট্রিল কানাডাতে, বাট আমরা অ্যাকচুয়ালি গায়ে হলুদের সব জিনিসপত্র নিয়ে এখানে আসছি। আমরা নর্মালি ডালা, কোলা, তারপর রাখি, গায়ে হলুদের যাবতীয় যা কিছু আছে সব কিছু আমরা প্রোভাইড করি।
সেখানে আপনাদের সকলে শিশু সন্তান যারা কিশোর কিশোরী আছেন, আমরা চাই এখানে বেড়ে ওঠা প্রজন্ম আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের ঐতিহ্য সম্পর্কে জানুক এবং জড়িয়ে থাকুক, সেজন্যই আমাদের এই আয়োজন।
এবং আপনারা যদি চান যে গায়ে হলুদের এক ধরনের শাড়ি পরার জন্য, এটাও আমরা অর্ডার নিয়ে থাকি।
তারপরে আমরা সেখান থেকে চলে যাব লাভুয়া স্কুল অডিটোরিয়ামে, সেখানে আমাদের
একটা অনুষ্ঠানে কয়দিন আগে আপনাদের অর্ডার করতে হবে? একটা অনুষ্ঠানে
হ্যাঁ হ্যাঁ নর্মালি আমাদেরকে একটু ওয়ান মান্থ, এক মাস আগে জানাতে হবে যে আপনারা কতটা শাড়ি লাগবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশেষভাবে উল্লেখ করতে চাই, এই সাংস্কৃতিক অনুষ্ঠানে একশো শিল্পী অংশগ্রহণ করবে যৌথভাবে।
তা এক এক মাসের মধ্যে আমরা ওইগুলো ডেলিভারি দিব ইনশাল্লাহ।
এবং আরো একটি আনন্দের খবর, উত্তর আমেরিকার জননন্দিত নাট্য সংঘ কানাডা।
শাড়ি শাড়ি এবং পাঞ্জাবি। আমাদের একটা ফেসবুক পেজও আছে, নাম সাজঘর। আপনারা চাইলে অনলাইনে এটা ভিজিট করতে পারেন এবং অর্ডারও দিতে পারেন।
খুব ভালো লাগছে এখানে এসে, এখানে সবাই কেনাকাটা করছে এবং আমাদের আমরা চাই যে আমাদের নতুন প্রজন্মের কাছে আমাদের সংস্কৃতিকে ধরে রাখবার জন্য আমরা এই আমাদের এই প্রচেষ্টা। বিদেশে বিদেশে আমরা একটা ছোট্ট বাংলাদেশ।
সার্ভ করেছেন এমন একজন শিল্পী, তিনি হচ্ছেন জেসমিন ফরিদ। আর জেসমিন ফরিদ মঞ্চে আসবেন বাউল সম্রাট শাহ আব্দুল।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস পায়ে মুমুষুরে দাও দায়ে, তাপস নিঃশ্বাস পায়ে মুমুষুরে দাও দায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে বিলাক, যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও বাসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও বাসি। আলো আনো আলো তব, প্রলয়ের শাখ আনো আনো আলো তব, প্রলয়ের শাখ। মায়ার ফুল ছুটি যাক যাক দূরে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো এসো।
আপনারা সবাই রে আমি কানাডা মন্ট্রিয়াল কুইবেক থেকে কইরা বাংলা নববর্ষ শুভেচ্ছা।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রাঙা রাঙি ছড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রাঙা রাঙি ছড়া।